বন্ধুগণ, যারা ইন্ডিয়ান ভাই আছেন তাদের উদ্দেশ্য বলবো যে, এবং যারা বাংলাদেশের ভাই তাদের উদ্দেশ্য বলবো যে আমি রফিকুল ইসলাম তান্ত্রিক, যে আবুল হোসেন ভাই একজন আছে এই বরপেটা রোড, আসাম, ইন্ডিয়া। আমি কিন্তু কিছুদিন আগে কিতাব ফিরিয়ে দিয়েছিলাম, যেমন কিতাবুল এই শয়তানের বাইবেলের সাথে কিতাব ফ্রি, কিতাবুল জাহেরী, কিতাবুল, তারপরে প্রতিটা কিতাবের সাথে আমার কিতাব ফিরিয়ে দিয়েছিলাম। কিন্তু যারা ইন্ডিয়ান ভাই ছিলেন তাদের জন্য ফ্রিটা বলা হয় নাই, শুধু বাংলাদেশের লোকের জন্য। এবং তাদেরকে বলছিলাম যে আপনারা কুরিয়ার সার্ভিস বিল দিলে আমি কিতাবটা ফ্রি পাঠাবো ইন্ডিয়ায়। আজকে হচ্ছে একত্রিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সাল। আজকে থেকে সকল যত অফার ছিল ফ্রি, কিতাবের সাথে কিতাব ফ্রি, সব কিছু বন্ধ হয়ে গেছে। এখন থেকে কিতাব নিলে একটা কিতাব নিতে পারবেন, কিতাবের সাথে কিতাব ফ্রি। কিন্তু যে কিতাবের সাথে যেমন ফ্রি অফারটা বন্ধ হয়ে গেছে, যে কিতাবের সাথে চান্ডালে হাড্ডি, কাগজ, কালি, কলম, ভোজপত্র এগুলো তো ফ্রি থাকবেই, এগুলো ছাড়া তো কিতাব কাজ করতে পারবেন না। আরেকটি কথা, যে আপনারা যারা ইন্ডিয়ান ভাই আছেন, যে আপনারা কিতাব একটা পাঠাইতেই অনেক খরচ হয়, আপনাদের কাছে কিতাব বিক্রি করে আমার লস হয়। আপনারা অনেক সময় আবুল ভাইয়ের কাছে খুব ইয়া করেন যে কিতাব কম দেওয়ার জন্য চেষ্টা করেন। আপনারা যদি কম দেন ওই কিতাবে কাজ হবে না। এই কিতাবে হচ্ছে আপনি কিতাব যেমন হ্যাঁ মানুষের এগুলো একদামে নিতে হয়, বিশেষ করে কবিরাজি কিতাব যদি দামাদামি করতে যান তাহলে কিন্তু ওই কিতাবটাতে কাজ হয় না। আর যদি আপনারা খুব চাপাচাপি করেন, হয়তো দেখা যাচ্ছে আমি কখনো ইন্ডিয়া কিতাব পাঠা পাতা পাঠা বন্ধ করে দিলাম। আপনি কিতাবটা নেবেন, নেওয়ার পর আবুল হোসেনকে আপনার নাম মায়ের নাম দিয়ে যাবেন। রাত্রেবেলা আমি আপনার এই নাম মায়ের নামটা আমি কিতাবটা জাগ্রত করে দেবো। আমি কবিরাজ, আমি দোয়া করে দেবো। আমাকে যদি আপনি পাঁচশো টাকা যদি বেশি দেন তাহলে দেখবেন যে আল্লাহর রহমতে আপনার কিছু হবে না। দেখুন, কিতাবটা যে দামটা আপনার কাছে আমি চাবো, বাংলাদেশে ইন্ডিয়া আবুল হোসেন যেটা চাবে, আপনাকে বলতে হবে ভাই একটু কম কত রাখা যাবে। সে যদি বলে দুশো টাকা কম রাখবো কি পাঁচশো টাকা, বাস আপনি খুশি হয়ে কিতাবটা নিয়ে নেন। আপনার যদি মনে হয় যে কিতাবটা এক হাজার টাকা দুই হাজার টাকা বা বেশি হচ্ছে, কিন্তু বেশি না, আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। দেখুন, আমার কাছে অনেক মানুষ কিতাব নিতে আসে, আগে আমার কাছে দোয়া নাই, অনেক কিছু টাকা পয়সা খরচ করে আসে, হুজুর এটা রাখেন, হাদিয়া দেয়। তারপরে কি হয়, আমি তাদের জন্য দোয়া করে দিই। আমি কবিরাজ, আমি বইটা আপনার হাতে তুলে দেবো, আল্লাহ আপনাকে উপরে আল্লাহ সহায় করবে, আপনি ইনকাম করতে পারবেন। কবিরাজ হয়ে আমি ইয়া করবো, কিন্তু একজন লাইব্রেরি ম্যান যারা নকল কিতাব নেন বাংলা বাজার থেকে, দুই নম্বর কিতাব নেন, তারা তো দোয়া নিজেরা জানে না কিভাবে দোয়া করতে হবে, গুরুর এজাজত কি তারা বুঝবে না। কিন্তু আপনি যখন আপনি দোয়া করে নেবেন ইনশাআল্লাহ আপনার ইনকাম হবে, কিতাব দিয়ে কাজ হবে। এই কিতাব যদি ভাষা না বোঝেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি আপনাকে বুঝাই দেবো। অনেক সময় আমি ব্যস্ত কারণে একটু সময় লাগ সময় লাগলেও আমি উত্তর দিই। বন্ধুগণ, এ পর্যন্ত ভালো থাকবেন, একটি লাইক দিবেন। ওয়াখির আলহামদুলিল্লাহ।